কিসমিস খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। একটি পুষ্টিকর এবং স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। নিচে কিসমিস খাওয়ার 5টি উপকারিতা দেওয়া হলো। ১. হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষা। কিসমিসে পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে। ২. হাড় মজবুত করে। কিসমিসে ক্যালসিয়াম এবং বোরন থাকে, যা হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে এবং অ্যান্টি-অপরোসিস ঝুঁকি কমায়। ৩. রক্তাল্পতা প্রতিরোধ। কিসমিসে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে এবং রক্তাল্পতা দূর করে। ৪. পাচনতন্ত্রের জন্য ভালো। এতে ডায়েটরিয়া ফাইবার থাকে, যা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। ৫. শক্তি বৃদ্ধি। কিসমিসে প্রাকৃতিক শর্করা অর্থাৎ গ্লুকোজ এবং ফ্রুক্টোজ থাকে, যা শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়। এটি ক্লান্তি দূর করতে সাহায্য করে। আপনি যদি প্রতিদিন সকালে কিছু কিশমিশ পানিতে ভিজিয়ে রেখে খান, তাহলে উপকারিতাগুলো আরও ভালোভাবে পেতে পারেন।